মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর যারা ভূগোল বিষয় নিয়ে ক্লাস 11-এ ভর্তি হয়েছে তাদের অবশ্যই প্র্যাকটিক্যাল সিলেবাসটা জানা দরকার। প্র্যাকটিক্যাল সিলেবাসটা যদি মাথার মধ্যে না ঢুকে যায় তাহলে একটু অসুবিধা আছে। যেহেতু নতুন ক্লাস, হায়ার সেকেন্ডারি সেকশন, মাধ্যমিকের তুলনায় একটু আলাদা হয় বিষয়গুলো এবং প্র্যাকটিক্যাল রয়েছে, হাতে কলমে কাজ করতে হবে। সেই জন্যে নতুন সিলেবাসে সেমিস্টার বেস যে সিলেবাস তৈরি হয়েছে, 1 এবং 2 সেমিস্টার মিলে ভূগোল প্র্যাকটিক্যালের যে সিলেবাস সেটা তোমাদের সামনে একটু উপস্থাপন করার চেষ্টা করছি আজকে। মন দিয়ে শুনবে এবং দেখবে, বোঝার চেষ্টা করবে। প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে 30 নম্বরের, থিওরি হচ্ছে 70 নম্বর এবং প্র্যাকটিক্যাল হচ্ছে 30 নম্বর। এবং থিওরি যেটা রয়েছে সেমিস্টার 1 এবং সেমিস্টার 2, সেমিস্টার 1-এ এমসিকিউ টাইপ হবে, সেমিস্টার 2-তে রয়েছে তোমার একটু ডেসক্রিপটিভ টাইপ, ঠিক আছে। 2 নম্বর আছে, 3 নম্বর আছে, হ্যাঁ, সেটা অন্য বিষয়। আজকে প্র্যাকটিক্যাল ক্লাস নিয়ে, আজ প্র্যাকটিক্যাল সিলেবাস নিয়ে তোমাদের সামনে আলোচনা করছি। 30 নম্বরের পরীক্ষা, 3 ঘন্টার পরীক্ষা হবে। সেমিস্টার 1 এবং সেমিস্টার 2 দেওয়ার পরে প্র্যাকটিক্যাল পরীক্ষাটা হয়, কিন্তু সারা বছর ধরে অর্থাৎ 1 এবং 2 সেমিস্টার জুড়েই কিন্তু প্র্যাকটিক্যাল ক্লাসগুলো চলবে, কমপ্লিট করাবেন তোমাদের মাস্টারমশাইরা। হয়েছে। প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে ইউনিট 1, ইন্ট্রোডাকশন অফ ম্যাপস। ম্যাপের পরিচয় এখানে রয়েছে। কী কী ম্যাপ রয়েছে, definition, components, types, importance and uses. মানচিত্রের বিভিন্ন বিষয় রয়েছে এখানে, সংজ্ঞা রয়েছে, তার কী কী বিষয় রয়েছে, মানে কী কী অংশ রয়েছে মানচিত্রের, কত ধরনের মানচিত্র রয়েছে, তার গুরুত্ব কী এবং তার ব্যবহার কী। এটা হয়ে গেল তোমার 1 নম্বর ইউনিট। এখান থেকে থাকবে তোমার 2 নম্বরের প্রশ্ন, এখান থেকে থাকবে 2 নম্বরের প্রশ্ন। এই যে 2 আওয়ার্স রয়েছে এটা কিন্তু মাস্টারমশাইদের ওপরেই ছেড়ে দেওয়া ভালো, ঠিক আছে। আর নম্বর থাকবে 2 নম্বর। সেকেন্ড ইউনিটে থাকছে ম্যাপ স্কেল। ম্যাপ স্কেল, এখন স্কেল, ম্যাপের ওপরে যে স্কেল থাকে তোমরা দেখেছো নিশ্চয়ই ভূগোল বইয়ে, কোনো একটা ম্যাপ, ভারতের মানচিত্র আছে, তার পাশেই দেখবে একটা স্কেল অঙ্কন করা আছে, ঠিক আছে। সেই স্কেল কিন্তু অঙ্কন করতে হবে। Concept and types of map scales, graphical scale, concept to linear, comparative, diagonal and vernier scales, construction of linear scale অঙ্কন করতে হবে। এই সম্বন্ধে জানতে হবে, লিনিয়ার স্কেল সম্পর্কে জানতে হবে, ডায়াগোনাল স্কেল সম্পর্কে জানতে হবে, কম্পারেটিভ স্কেল সম্পর্কে জানতে হবে, ভার্নিয়ার স্কেল সম্পর্কে জানতে হবে এবং কনস্ট্রাকশন অফ লিনিয়ার স্কেল। এবং লিনিয়ার স্কেল অর্থাৎ সরলরৈখিক স্কেল সম্পর্কে তোমাদেরকে কি করতে হবে, অঙ্কন করতে হবে। একটু দেখে নিই আমরা। দেখো, এইটা হচ্ছে সাধারণ একটা রৈখিক স্কেল, এটা সাধারণ একটা রৈখিক স্কেল। এই স্কেল যেভাবে আঁকা আছে সেভাবে তোমাদের নিজেদেরকে এই আরএফ অনুযায়ী, এই যে আরএফ, এই আরএফ অনুযায়ী তোমাদেরকে স্কেল অঙ্কন করতে হবে। এই আরএফটা না, এখানে এক ধরনের আরএফ দেওয়া আছে, যেভাবে মাস্টারমশাইরা দেবেন সেই আরএফ অনুযায়ী কি আরএফ কাকে বলে ইত্যাদি সব ক্লাসের মধ্যে জানতে পারবে, সেই আরএফ অনুযায়ী লিনিয়ার স্কেল অঙ্কন করতে হবে, ঠিক আছে। এর সঙ্গে আর একটু দেখিয়ে দিই, এইটা হচ্ছে তোমার কম্পারেটিভ স্কেল। এটা হচ্ছে কম্পারেটিভ স্কেল। দেখো এখানে মিটার আছে, মিটার আছে, ফিট আছে। যে মিটার ফিট, মিটার এক ধরনের ইউনিট, মিটার এক ধরনের ইউনিট এবং ফিট হচ্ছে এক ধরনের ইউনিট। মিটার এক ধরনের ইউনিট আর ফিট হচ্ছে এক ধরনের ইউনিট। এই যে একক, দুটো আলাদা আলাদা একক। এটা হচ্ছে মেট্রিক পদ্ধতির একক, এটা হচ্ছে তোমার যেটা ইঞ্চি একক বলা হয়, ঠিক আছে, এফপিএসের একক। এই দুটো একককে কম্পেয়ার করা হচ্ছে এখানে, ঠিক আছে। এই স্কেল কিন্তু অঙ্কন করতে হবে। যদিও তোমার সিম্পল স্কেল অঙ্কন করার বিষয়টা কেবলমাত্র 11 আছে, অনেক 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 স্কুলের মাস্টারমশাইরা কিন্তু এই কম্পারেটিভ স্কেল অঙ্কন করান। এরপর হচ্ছে থার্ড ইউনিটে হচ্ছে ম্যাপ প্রজেকশন, বাংলায় যেটাকে বলা হয় মানচিত্র প্রক্ষেপণ, concept of map projection. Map projection কাকে বলে, তার শ্রেণীকরণ কি, ক্লাসিফিকেশন, ঠিক আছে, mathematical construction and preparation of following projection. Mathematical প্রসেসে কিন্তু ম্যাপ প্রজেকশন করতে হবে। আগে গ্রাফিক্যাল মেথড ছিল, এখন কিন্তু ম্যাথমেটিক্যাল প্রসেস দিয়ে দিয়েছে। তিন ধরনের ম্যাপ এখানে অঙ্কন করতে হবে, একটা হচ্ছে পোলার জেনিথাল স্টিরিওগ্রাফিক ম্যাপ, দু নম্বর হচ্ছে সিম্পল কনিক্যাল এবং তিন নম্বর হচ্ছে Mercator's projection. Simple conical with one standard প্যারালালে map অঙ্কন করতে হবে। এটা 5 নম্বর থাকছে। আর আগেরটা থাকছে ম্যাপ স্কেলে থাকছে তোমার 4 নম্বর অঙ্কনের ক্ষেত্রে। এখানে অঙ্কনের ক্ষেত্রে থাকছে তোমার 5 নাম্বার ম্যাপ প্রজেকশনে। এরপর চলে আসি তোমার ফোর্থ ইউনিট, সেটা হচ্ছে interpretation of topographical map. Topographical মানচিত্র কি সেটা তোমাদেরকে অবশ্যই জানতে হবে। বিভিন্ন ধরনের মানচিত্র আছে, যে প্রথমে আমরা দেখলাম ইন্ট্রোডাকশন অফ ম্যাপস, এখানে বিভিন্ন ধরনের মানচিত্র আছে, যেমন যেটাকে বলি আমরা ওয়াল ম্যাপ, দেওয়াল মানচিত্র, অ্যাটলাস বলি, কখনো কখনো 3D ম্যাপও আছে, যেমন গ্লোব 3D map, ঠিক আছে, যেটাকে বলা হয় মডেল ম্যাপ। সেরকম আবার কখনো কখনো তোমরা ম্যাপ দেখবে যে আমিন যারা রয়েছে, অর্থাৎ ঘরবাড়ি যারা মাপে, তাদের কাছেও এক ধরনের ম্যাপ থাকে, যেটাকে বলা হয় মৌজা ম্যাপ, ইংরেজি ক্যাডাস্ট্রাল মানচিত্র। এই যে বিভিন্ন ধরনের ম্যাপ, তার মধ্যে এক ধরনের ম্যাপ রয়েছে তোমার টোপোগ্রাফিক্যাল ম্যাপ। সেই টোপোগ্রাফিক্যাল ম্যাপ যার স্কেল হচ্ছে 1:50,000 স্কেলে, ঠিক আছে। এটা কি করতে হবে, এটা স্টাডি করতে হবে এবং এক্সপ্লেনেশন করতে হবে। কি কি এখানে দেওয়া আছে তোমার, একটু দেখে নিই।
সেই ম্যাপটার একটু পরিচয় তোমাদেরকে জানতে হবে। তারপর আছে তোমার ইংরেজি, এটার বাংলা হচ্ছে স্থানীয় বৈচিত্র্য সূচক মানচিত্র, ঠিক আছে। আর study of open series topographical map 1:50,000 scale preferably of a plateau region, মালভূমি অঞ্চলের মানচিত্র হতে হবে। এই ম্যাপগুলোর এক একটা নাম্বার থাকে, তোমরা ক্লাসে বিদ্যালয় থেকে এগুলো প্রোভাইড করা হয়, দেওয়া হয় এবং সেখানে মাস্টারমশাই অবশ্যই বলে দেন। যতটা পারবো এখানে আমার এই চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। যদিও এই ম্যাপগুলো কোনো ব্যক্তিবিশেষকে কিন্তু দেওয়া হয় না, সার্ভে অফ ইন্ডিয়া এই ম্যাপগুলো প্রকাশ করে এবং ডিস্ট্রিবিউটও করে। স্কুলের নির্দিষ্ট ম্যাপে অ্যাপ্লিকেশন করতে হয়, চিঠি নিয়ে যেতে হয়, তারপর সেই ম্যাপগুলো কেনা যায়। যাই হোক, এবার এখানে কি কি রয়েছে বলছে topographical features using cross section. এখানে ক্রস সেকশন করতে হবে, ক্রস সেকশন কি সেটা বলে দেওয়া হবে পরে। Identification of break of slope from cross section, drawing and preparation of broad physiographic division maps, typical features identification কী কী এখানে থাকে এই ম্যাপে। ম্যাপটা একটু দেখিয়ে দিচ্ছি তো কেমন ধরনের হয়। মোটামুটি ড্রেনেজ সিস্টেম, ন্যাচারাল ভেজিটেশন আছে, ট্রান্সপোর্ট আছে, কমিউনিকেশন আছে, সেটেলমেন্ট আছে, জনবসতি, যোগাযোগ ব্যবস্থা, ন্যাচারাল ভেজিটেশন, বনভূমি, হ্যাঁ, এইগুলো ড্রেনেজ সিস্টেম অর্থাৎ নদী নালা ইত্যাদি এগুলোর সিস্টেম এই ম্যাপের মধ্যে দেওয়া থাকে। তোমরা গুগল ম্যাপ দেখেছো, অনেকটা গুগল ম্যাপের মতোই এটা দেখতে হয়। এখানে কি করতে হবে, establishment of relationship between different physical and cultural elements using transect chart. Transect chart দিয়ে পরে এই কম্প্যারিজনগুলো করতে হবে। হ্যাঁ, স্কিমেটিক মেথড। একটা ম্যাপের নমুনা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। যেমন ধরো এই যে এইটা হচ্ছে একটা টোপোগ্রাফিক্যাল ম্যাপের একটু পার্ট, একটু অংশ। এই যে কালো কালো চৌকো চৌকো ছোটো ছোটো দাগগুলো দেখছো, এই দাগগুলো হচ্ছে তোমার সেটেলমেন্ট। আবার এই যে ব্রাউন কালারের দাগগুলো দেখছো, এইগুলো এই যে গোল গোল একটু হেলানো, একটু ঢেউ খেলানো, এগুলোকে বলা হয় কন্ট্যুর লাইন, সমোন্নতি রেখা। এগুলো যে ভূমির উচ্চতাকে দেখানো হয়। আর এই যে নীল রঙটা রয়েছে এটা হচ্ছে কোনো একটা নদী, ঠিক আছে। এবং এর মধ্যেও কিছু নীল দাগ আছে, নীল দাগ একটু ঢেউ খেলানোর মতো নীল দাগ আছে, সেগুলো নদীর শাখা অথবা তোমার উপনদী হবে। আর এই যে দাগটা দেখছো, এই যে দাগটা, এই যে এটা রেল লাইন, এই বিভিন্ন ধরনের অংশ এখানে আছে।
এটা হচ্ছে টোপোগ্রাফিক্যাল ম্যাপের একটু সামান্য অংশ। ম্যাপ থেকে থাকবে তোমার 6 নম্বর। এরপরে unit 5, interpretation of Indian daily weather map, আবহাওয়ার মানচিত্র, ভারতের আবহাওয়া মানচিত্র, সেটাকে রিড করতে হবে এবং সেখানে একটু ব্যাখ্যা দিতে হবে। কি বলছে এখানে? Daily weather maps of January and July, জানুয়ারি এবং জুলাই মাসে, months under following heads. Weather ম্যাপে কী কী রয়েছে বলছে, প্রেসার কন্ডিশন মানে বায়ুচাপ, উইন্ড কন্ডিশন বায়ুপ্রবাহ, স্কাই কন্ডিশন আকাশের অবস্থা অর্থাৎ মেঘাচ্ছন্নতাকে যে ক্লাউডনেস অ্যান্ড প্রেসিপিটেশন, কেমন মেঘাচ্ছন্নতা রয়েছে, মেঘ কেমন রয়েছে এবং বৃষ্টিপাত কোথায় কোথায় হচ্ছে ইত্যাদি। এগুলো তোমার ওয়েদার ম্যাপের মধ্যে থাকবে এবং সেগুলোকে ব্যাখ্যা করতে হবে। এর জন্য থাকছে তোমার 4 নাম্বার হয়েছে। এরপর চলে আসি 6 নম্বর ইউনিট। আচ্ছা, ওয়েদার ম্যাপ একটু দেখিয়ে দিই তোমাদেরকে, ওয়েদার ম্যাপের নমুনা একটু দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে ওয়েদার ম্যাপের একটা নমুনা। মোটামুটি এই যে দাগগুলো দেখছো, এই লম্বা লম্বা দাগ, এই দাগগুলো হচ্ছে তোমার সমচাপরেখা, যেগুলোকে বলা হয় সমচাপরেখা, আইসোবার বলছে এগুলোকে। আর এই গোল গোল দাগ, কোনোটা এক চতুর্থাংশ আছে, কোনোটা দেখো পুরোটা ভর্তি আছে, কোনোটা অর্ধেক ভর্তি আছে। এগুলো মেঘের কন্ডিশন, কেমন ধরনের মেঘ রয়েছে, কোন কোন জায়গার ওপর কেমন ধরনের মেঘ রয়েছে সেটা প্রকাশ করছে। এই ম্যাপটা তোমাদেরকে দেওয়া হবে, এই ধরনের ম্যাপ দেওয়া হবে। এটা জাস্ট একটা নমুনা, বিদ্যালয় থেকে যে ম্যাপ দেওয়া হবে সেই ম্যাপটার ব্যাখ্যা তোমাদেরকে করতে হবে। স্যাররা অবশ্যই দেখিয়ে দেবেন, আমিও এখানে যতটা পারবো এই চ্যানেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এরপর চলে এসো ইউনিট নাম্বার 6। ইউনিট 6 কী রয়েছে? ইউনিট 6 রয়েছে তোমার presentation of poster related to any one prominent hazard, disaster, causes, consequences, preparedness and management with respect of West Bengal. পশ্চিমবাংলার যে ন্যাচারাল হ্যাজার্ড, প্রাকৃতিক দুর্যোগ এবং বিপর্যয়, এর উপরে পোস্টার তৈরি করতে হবে। এরপর পোস্টার তৈরি করতে হবে। সেখানে থাকবে কি? সেখানে থাকবে কারণ কি, সেখানে থাকবে কনসিকোয়েন্সেস থাকছে, তার ফলে কি ঘটছে এটা থাকবে। তারপরে প্রিপেয়ার্ডনেস, কি আমরা পরিকল্পনা নেব, কি কেমনভাবে তৈরি হব এবং এটা ম্যানেজমেন্ট কীভাবে করব, অর্থাৎ ন্যাচারাল হ্যাজার্ড এবং ডিজাস্টার কীভাবে ম্যানেজমেন্ট করব, এই সমস্ত বিষয়গুলো পোস্টারের উপরে উল্লেখ থাকবে। In respect to West Bengal, পশ্চিমবাংলার উপরে এই ম্যাপটা তৈরি হবে। এর জন্য থাকছে তোমার কি 4 নাম্বার, 2 + 2। 2 + 2 কেন? এখানে 2 নাম্বার হচ্ছে এই পোস্টারের ওপর থাকবে, আর 2 নম্বর হচ্ছে ভাইভার ওপর থাকবে, পোস্টারের ওপরে ভাইভা হবে। এরপর চলে আসি তোমার আমাদের 7 নম্বর ইউনিট। 7 নম্বর ইউনিটে যেটা থাকছে সেটা হচ্ছে ল্যাবরেটরি নোটবুক এবং ভাইভা পোস্ট। টোটাল যে কাজটা করেছো তোমরা, টোটাল কাজটার জন্যে একটা ল্যাবরেটরি নোটবুক তৈরি করতে হবে। ল্যাবরেটরি নোটবুকটা হবে তোমার ল্যান্ডস্কেপ মোডে হবে, এখানে বলে দেওয়া আছে ল্যান্ডস্কেপ মোডে ল্যাবরেটরি নোটবুকটা হবে। স্যাররা দেখিয়ে দেবেন কেমন হবে। ল্যান্ডস্কেপ মোড বিষয়টা কি? ল্যান্ডস্কেপ মোড বিষয়টা হচ্ছে এরকম দেখতে হবে, এরকম, ঠিক আছে। আর যেটাকে পোর্ট্রেট মোড বলছি, এটা হচ্ছে এরকম পোর্ট্রেট মোড দেখতে হবে, এরকম, এরকম কিন্তু নয়, ল্যান্ডস্কেপ মোডে হবে, ঠিক আছে। তার সাইজটা এসে 32 A3 paper হবে এবং 42 সেন্টিমিটার ইন্টু 29.7 সেন্টিমিটার দেখতে, ঠিক আছে, এরকম ধরনের হবে ল্যাবরেটরি নোটবুকটা। এবং এর সঙ্গে থাকছে কি ভাইভা পোস্ট। 2 নম্বর 3 নম্বর থাকছে ল্যাবরেটরি নোটবুকের উপর টোটাল যে কাজটা তোমরা করলে, টোটাল যে কাজটা হবে এই কাজটা কিন্তু ওই ল্যাবরেটরি নোটবুকে উল্লেখ থাকবে, মানে তৈরি থাকবে, করতে হবে এবং তার জন্য থাকবে 3 নম্বর। এবং এই ল্যাবরেটরি নোটবুকের ওপরেই আবার প্রশ্ন থাকবে, ভাইবা হবে, সেটা হচ্ছে 2 নম্বরে। আর এখানে পোস্টারের জন্যে পোস্টার যেটা তৈরি হবে আলাদা একটা খাতায়, সেই খাতাটার সাইজ এখানে দিয়ে দেওয়া হয়েছে 59.4 centimetre into 84.1 centimetre approximately. এটা হচ্ছে তোমার পোস্টারের জন্যে। স্যার অবশ্যই দেখিয়ে দেবেন, আমি কিন্তু পোস্টার মেকিং এখানে অবশ্যই তোমাদেরকে অবশ্যই দেখাবো কিভাবে হচ্ছে, এবং পোস্টার মেকিংয়ের একটা নমুনা তোমাদেরকে আপাতত আমি দেখিয়ে দিচ্ছি এখানে পোস্টার কীভাবে তৈরি, একটা নমুনা, এই যে ন্যাচারাল হ্যাজার্ডসের একটা নমুনা এখানে দেওয়া হলো। এরকম ধরনের হাতে তৈরি করতে হবে তোমাদের, কিন্তু স্যারা যেভাবে বলবেন সেভাবে করবে অবশ্যই। আমি কিন্তু এখানে হাতে তৈরি করা দেখাবো অনেকটাই, ঠিক আছে। কেউ প্রিন্টেড করতে পারে, কোনো অসুবিধা নেই, কিন্তু হাতে করাটাই বাঞ্ছনীয়, সবচেয়ে ভালো। তো এই হয়ে গেল মোটামুটি পুরো 11-এর প্র্যাকটিক্যাল সিলেবাস। যে প্র্যাকটিক্যাল সিলেবাসটা কম নয়, বিশাল বড় সিলেবাস, বিশাল বড় সিলেবাস। যে সমস্ত মাস্টারমশাই করেন অবশ্যই বুঝতে পারছেন, যদি কোনো মাস্টারমশাই দেখে থাকেন, বিশাল বড়। বিশেষ করে এই যে ইন্টারপ্রিটেশন অফ টোপোগ্রাফিক্যাল ম্যাপ, এইটা তো মনে হয় এত কম সময়ের মধ্যে করা খুব কঠিন। এই যে কত সময় দিয়েছে, 12 আওয়ার্স, 40 মিনিট করে যদি একটা ক্লাস হয়, তিনটে ক্লাস মানে হচ্ছে 2 ঘন্টা, তিনটে ক্লাস মানে 2 ঘন্টা, তাহলে 12 ঘন্টা মানে 18টা ক্লাস হবে প্রায়। বিশাল বড় সিলেবাস। এই বড় সিলেবাসকে কভার করা কিন্তু খুব মুশকিল। সবচেয়ে সমস্যা হয় কি, সমস্যা হয় ছেলেমেয়েরা সবসময় আবার ক্লাসে আসে না, ঠিক আছে। সেই জন্যে বিভিন্ন জায়গা থেকে যতটা পারা যায় এই প্র্যাকটিক্যাল ক্লাসটা কিন্তু কমপ্লিট করার চেষ্টা করতে হবে অবশ্যই মাস্টারমশাইদের নির্দেশ মেনে ছাত্রছাত্রীদের। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য একটি ভিডিওয়ে।